মানসিক দুর্বলতা আপনার লক্ষ্য অর্জনে বাধা তৈরি করতে পারে, সেই সঙ্গে একজন ব্যক্তি হিসেবে সমৃদ্ধ হয়ে ওঠা থেকে বিরত রাখতে পারে। আপনি যদি আসলেই দৃঢ় মানুষ হন তাহলে সেটি খুবই ভালো, কিন্তু মানসিকভাবে দুর্বল যদি হন তাহলে নিজেকে চিনুন এবং নিজের ক্ষতির কারণ হওয়া থেকে বিরত থাকুন। চলুন জেনে নেওয়া যাক কি কি লক্ষণে বুঝতে পারবেন যে আপনি মানসিকভাবে দুর্বল। সবসময় আত্মপক্ষ সমর্থন করা। দুর্বল মানসিকতার লোকজন নিজের অহমিকা রক্ষা করার দিকে খুব বেশি মনোযোগী হন। এটি ঠিক করার জন্য প্রতিক্রিয়া জানানোর আগে একটু থামুন। খোলা মনে প্রতিক্রিয়া শোনার অভ্যাস করুন এবং নিজেকে মনে করিয়ে দিন যে সমালোচনা আপনাকে আক্রমণ করার জন্য নয়, এটি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। সমস্যায় আচ্ছন্ন থাকা। আমরা সবাই চ্যালেঞ্জের মুখোমুখি হই, কিন্তু আপনি যদি বেশিরভাগ সময় সেগুলো নিয়ে আচ্ছন্ন হয়ে থাকেন তাহলে তা আপনাকে সমাধান খুঁজে পেতে বাধা দিতে পারে। দুর্বল মানসিকতার মানুষেরা একই সমস্যায় বারবার পড়ার পুনরাবৃত্তির চক্রে আটকে যায়, কোনো অগ্রগতি হয় না। এ থেকে মুক্তি পেতে সমস্যা থেকে সমাধানের দিকে আপনার মনোযোগ সরিয়ে নিন। নিজেকে জিজ্ঞাসা করুন, এটি আরও ভালো করার জন্য আমি এখনই কি করতে পারি? আপনার সমস্যাটিকে ছোট করে দেখুন এবং পরিকল্পনা করে সেগুলো ধাপে ধাপে মোকাবিলা করুন। আপনি কি ভুল না করেও ক্রমাগত দুঃখিত বলছেন? নিজেকে অযোগ্য ভাবলে বা বোঝা মনে করলে আপনার এমন ক্ষমা চাওয়ার প্রবণতা তৈরি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন এটিও দুর্বল মানসিকতার লক্ষণ। তাই অযথা ক্ষমা চাওয়া বন্ধ করুন। প্রতিটি ছোট জিনিসের জন্য ক্ষমা চাওয়ার দরকার নেই। যদি আপনি ভুল করেন তাহলে তা মেনে নিন, কিন্তু কোনো দোষ না করলে ক্ষমা চাইবেন না। নিজের মূল্য বুঝতে শিখুন। চ্যালেঞ্জ এড়িয়ে চলা। দুর্বল মানসিকতার মানুষ কঠিন বা ঝুঁকিপূর্ণ সবকিছু এড়িয়ে চলতে পছন্দ করে, কিন্তু চ্যালেঞ্জ এড়িয়ে যাওয়ার মাধ্যমে তারা সমৃদ্ধ হয়ে ওঠার সুযোগ হাতছাড়া করে। তাই নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে আসার চেষ্টা করুন। চ্যালেঞ্জ হলো উন্নতির সুযোগ।